সকালবেলা সর্বপ্রথম হলে যে আমি ঘরে ভাত খাচ্ছি, এই রসুল ভাইয়ের বউ এসে বলতেছে যে খালের ভিতরে একটা বাচ্চার লাশ ভাসতেছে। এর পরবর্তীতে ছবি তুলে আনছে, আনার পরে হলে যে আমি ট্রিপল নাইনে ফোন দিছি, ফোন দেওয়ার পরে একটি কানেক্ট করছে।
মোংলায় খাল থেকে অজ্ঞাত এক নবজাতকের মরদেহ উদ্ধার। বাগেরহাটের মোংলায় খাল থেকে অজ্ঞাত এক নবজাতকের মরদেহ উদ্ধার করেছে মোংলা থানা পুলিশ। শুক্রবার সতেরো অক্টোবর দুপুরে পৌর শাহজালাল পাড়া মনপুরা ব্রিজ সংলগ্ন খাল থেকে কন্যা শিশুর মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, দুপুরে মনপুরা খালে নবজাতকের মরদেহটি ভাসতে দেখে স্থানীয়রা মোংলা থানায় খবর দেয়। পুলিশ গিয়ে নবজাতকের মরদেহ উদ্ধার করে। পরিচয় নিশ্চিত করার জন্য পুলিশ ওই এলাকায় অনুসন্ধান চালাচ্ছে। স্থানীয় রফিকুল ইসলাম বলেন, সকালে খালের মধ্যে নবজাতকের লাশ ভাসতে দেখে আমি ট্রিপল নাইনে ফোন দিয়ে জানাই। পরে পুলিশ এলে খাল থেকে মরদেহটি তুলে তাদের কাছে দিয়েছি। এমন নিষ্ঠুর কাজ যারা করেছে আমি তাদের বিচার দাবি করছি। মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বলেন, শাহজালাল পাড়া মনপুরা এলাকার খালে এক নবজাতকের লাশ পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন পুলিশে খবর দেন। পুলিশ মরদেহটি উদ্ধার করেছে। ময়নাতদন্তের জন্য বাগেরহাট হাসপাতালের মর্গে পাঠানো হবে। মরদেহের পরিচয় জানতে পুলিশ চেষ্টা চালাচ্ছে। এ ব্যাপারে থানায় মামলা দায়েরের প্রক্রিয়া চলছে।